আচ্ছা, চলুন আজ একটা গল্প শোনা যাক। ব্যারেন্টস সাগরের কনকনে ঠান্ডা জলের গভীরে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য রহস্যের গল্প। ভাবুন তো একবার, সালটা নাইনটিন সেভেন্টি নাইন। আমেরিকান ইন্টেলিজেন্স হঠাৎ করে এমন একটা জিনিস খুঁজে পেল যা তাদের মাথা ঘুরিয়ে দিয়েছিল। তারা এমন কিছুর খোঁজ পায় যা পানির নিচে একটা টরপেডোর থেকেও দ্রুত ছুটতে পারে, মানে যা কিনা আদতে সম্ভবই না। দৃশ্যটা একবার কল্পনা করুন। একটা সোভিয়েত সাবমেরিনকে ট্র্যাক করা হচ্ছে, কিন্তু সেটা এতটাই দ্রুত যে তাকে ধ্বংস করার জন্য যে টরপেডো ছোড়া হবে, সাবমেরিনটা সেই টরপেডোকেই পেছনে ফেলে দিচ্ছে। সোভিয়েত ইউনিয়ন সত্যি সত্যি এমন কিছু একটা করে দেখিয়েছিল যার জন্য বাকি দুনিয়া একদম প্রস্তুত ছিল না। কিন্তু এর পেছনের কারণটা ঠিক কি, সেটা বুঝতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে, সেই উনিশশো ষাটের দশকের স্নায়ুযুদ্ধের সময়। তখন সোভিয়েত নৌবাহিনী একটা বড় সড় সমস্যায় পড়েছিল। দেখুন, প্রযুক্তিগত দিক থেকে পার্থক্যটা ছিল আকাশ পাতাল। আমেরিকান সাবমেরিনগুলো ছিল একদম নিঃশব্দ। ওরা খুব সহজে সোভিয়েত সাবমেরিনগুলোকে খুঁজে বের করত আর ঘণ্টার পর ঘণ্টা, এমনকি দিনের পর দিন ধরে তাদের পিছু নিত, অথচ কেউ টেরও পেত না। অন্যদিকে সোভিয়েতদের কাছে আমেরিকান সাবমেরিনগুলো ছিল যেন পানির নিচের ভূত। কখন যে কোথায় মিলিয়ে যেত কেউ বুঝতেই পারত না। সোভিয়েতরা এটা খুব ভালোভাবেই জানত যে এই লুকোচুরির খেলায় তারা জিততে পারবে না। তো উপায় কি? উপায় হল খেলার নিয়মটাই বদলে দেওয়া। তারা ঠিক করল, এমন একটা সাবমেরিন বানাতে হবে যা লুকোচুরির ওপর ভরসা করবে না, করবে তার নির্ভেজাল কাঁচা শক্তির ওপর। তাদের লক্ষ্যগুলো ছিল এক কথায় অবিশ্বাস্য। উদ্দেশ্যটা ছিল খুব পরিষ্কার, স্টিলথ প্রযুক্তিকে একেবারে অকেজো করে দেওয়া। মানে প্ল্যানটা ছিল সহজ, বিদ্যুৎ গতিতে শত্রুর কাছে যাও, এমনভাবে আঘাত করো যেন তারা কিছুই বুঝে উঠতে না পারে, আর তারপর চোখের পলকে উধাও হয়ে যাও। এখন কথা হলো, এই অসম্ভব লক্ষ্যগুলো পূরণ করতে যুগান্তকারী কিছু দরকার ছিল, আর সেই দরকার থেকেই জন্ম নিল আলফা ক্লাস সাবমেরিনের। এই সাবমেরিনের প্রাণ ছিল এর রিয়্যাক্টরটা। এটা সাধারণ রিয়্যাক্টরের চেয়ে প্রায় তিন গুণ বেশি শক্তি তৈরি করত। কিন্তু এর একটা মারাত্মক সমস্যাও ছিল। সমস্যাটা হলো, এটাকে আসলে কখনোই পুরোপুরি বন্ধ করা যেত না, কারণ কুল্যান্ট বা শীতলকারী তরলের তাপমাত্রা একশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলেই ওটা জমে শক্ত হয়ে যেত আর পুরো রিয়্যাক্টরটাই চিরতরে নষ্ট হয়ে যেত। এখানেই শেষ নয়, এর বাইরের কাঠামোটা ছিল টাইটানিয়ামের, যা স্টিলের চেয়ে চল্লিশ শতাংশ হালকা, কিন্তু তার থেকেও অনেক বেশি শক্তিশালী।
আর ছিল অসাধারণ অটোমেশন সিস্টেম, যার ফলে মাত্র একত্রিশ জন ক্রু দিয়ে এত বড় একটা সাবমেরিন চালানো যেত, যেখানে অন্য সাবমেরিনে এর তিন গুণ লোক লাগত। কম্পিউটারে প্রায় সবকিছু নিয়ন্ত্রণ করত। এই টাইটেনিয়াম কাঠামোর জন্য সাবমেরিনটা কত গভীরে ডুব দিতে পারত জানেন? প্রায় হাজার মিটার, মানে এক কিলোমিটার গভীরে। সেই সময়ে অন্য কোনো সাবমেরিনের ধারে কাছেও যেতে পারত না। বেশিরভাগ টরপেডো তো অত গভীরে পৌঁছাতেই পারত না। মানে শুধু এই একটা ফিচারই নেটোর সাবমেরিন বিধ্বংসী প্রায় সব অস্ত্রকে রাতারাতি অকেজো করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু এত বড় স্বপ্ন বাস্তবায়ন করাটা সহজ ছিল না। এই উচ্চাভিলাষী আলফা ক্লাস প্রোগ্রামটা মারাত্মক সব সমস্যা আর একের পর এক ব্যর্থতার শিকার হয়েছিল। স্বপ্ন আর বাস্তবতার সংঘাতটা ছিল বেশ জোরালো। এর প্রথনার গল্পটা ছিল অনেক লম্বা আর সমস্যায় ভরা। প্রথম সাবমেরিনটা বানাতেই প্রায় এগারো বছর লেগে যায়। আর তারপর নাইনটিন সেভেন্টি টুতে যেটা ঘটল সেটা একটা বিপর্যয়। সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে আধুনিক সাবমেরিনটা সাগরে নামার কিছুদিনের মধ্যেই এর লিকুইড মেটাল রিয়্যাক্টরটা গলে গিয়ে একটা ধাতব পিণ্ডে পরিণত হল। এক মুহূর্তে সোভিয়েত নৌপ্রযুক্তির গর্বটা স্রেফ টাইটেনিয়ামের ভাঙাড়িতে পরিণত হল। এরপর ওই ধ্বংস হয়ে যাওয়া সাবমেরিনটাকে মাঝখান থেকে কেটে ফেলা হলো। সামনের অংশটা পাঠানো হলো লেনিনগ্রাদে প্রশিক্ষণের জন্য, আর পেছনের অংশটা ওই জমে যাওয়া রিয়্যাক্টর সহ রয়ে গেল সেভেরোডভিন্সকে। তখন সোভিয়েত নৌবাহিনীর অফিসারদের মধ্যে একটা চালু কৌতুক ছিল যে সোভিয়েত ইউনিয়নের কাছে এখন বিশ্বের দীর্ঘতম সাবমেরিন রয়েছে। সমস্যা ছিল সবখানে। একটা অপ্রমাণিত ডিজাইনকে তাড়াহুড়ো করে প্রোডাকশনে পাঠানোটা ছিল একটা বিরাট ভুল। অটোমেটিক সিস্টেমগুলো এত ঘন ঘন বিগড়ে যেত যে ক্রুজরা রীতিমতো নাজেহাল হয়ে পড়ত। আর ওই যে রিয়্যাক্টরটা সবসময় চালু রাখতে হতো, তার জন্য রক্ষণাবেক্ষণ প্রায় অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। ফলে সাবমেরিনগুলো সমুদ্রে টহল দেওয়ার চেয়ে ডকেই বেশি সময় কাটত মেরামতির জন্য। তো তাহলে কি পুরো প্রজেক্টটাই একটা বিশাল ব্যর্থতা ছিল? এখানেই গল্পের আসল মোচড়। কারণ আলফা ক্লাস সাবমেরিনকে যা ভাবা হচ্ছিল সেটা আসলে তা ছিলই না। এক একটা আলফা ক্লাস সাবমেরিন বানাতে সাধারণ নিউক্লিয়ার সাবমেরিনের চেয়ে দ্বিগুণ খরচ হয়েছিল। এর জন্য সোভিয়েতদের শূন্য থেকে একটা আস্ত টাইটানিয়াম ইন্ডাস্ট্রি বানাতে হয়। এত কিছু খরচ করা হয়েছিল মাত্র সাতটা সাবমেরিনের জন্য, যেগুলো আবার ঠিকমতো চলতও না। কাগজে কলমে দেখলে এটা তো একটা বিরাট ব্যর্থতা, কিন্তু এটাই তো পুরো গল্প নয়। পরে যখন এই ডিজাইনারদের রেকর্ড সামনে আসে, তখন আসল সত্যিটা বেরিয়ে আসে। সোভিয়েতরা আসলে একটা ভালো সাবমেরিন বানানোর চেষ্টা করছিল না, তারা বানাচ্ছিল একটা Underwater Fighter Jet. মানে এটাকে কোনো শিকারী হিসাবে ভাবলে ভুল হবে, বরং ভাবুন একটা ফাইটার জেটের কথা, যেটা এয়ারবেসে সর্বোচ্চ সতর্কতায় অপেক্ষা করছে আর শত্রুকে দেখা মাত্রই বিদ্যুৎ গতিতে ছুটে গিয়ে তাকে ধ্বংস করে দিচ্ছে।
আসলে আলফা ক্লাস ছিল আরও বড় একটা পরিকল্পনার প্রথম ধাপ মাত্র। এটা ছিল নৌযুদ্ধের এক নতুন বিপ্লবের শুরু, যা যদি সফল হতো তাহলে মার্কিন নৌবাহিনীর সারফেস ফ্লিট, এমনকি তাদের এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো মারাত্মক বিপদের মুখে পড়ে যেত। সোভিয়েতদের এই পরিকল্পনাটা ছিল দুঃসাহসিক, বৈপ্লবিক, আর সত্যি বলতে এটা সফল হলে নৌযুদ্ধের ইতিহাসটা হয়তো চিরদিনের জন্য বদলে যেত। যদিও এটা পুরোপুরি বাস্তবায়িত হয়নি, কিন্তু এটা আমাদের একটা প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। আচ্ছা, যদি এই বিপ্লবটা সফল হতো, তাহলে আজকের বিশ্বের সমুদ্রগুলোতে ক্ষমতার ভারসাম্যটা ঠিক কেমন হতো?